অবস্থায় এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ঘোষণা দিয়ে ভাঙা আগুন ভাঙচুর এর তাৎপর্য কি মানে এর এই ভাঙা ভাঙি ধুলিস্বাদ করা আগুন দেওয়া ঠিক আছে কিনা আপনার কাছে থেকে আমরা শুনতে চাই এখন ডিরেক্ট আপনার প্রশ্নে যদি আসি তাহলে দেখেন হ্যাঁ পাঁচ তারিখেই তো আপনার এটা মাটির সাথে মিশে যাওয়ার কথা ছিল এত দেরিতে কেন এই প্রশ্ন কিন্তু কেউ কেউ তুলছে হ্যাঁ মাটির সাথে মিশে যাওয়া তারপরে হলো এদেরকে আপনারা ধরেন যে চীনের দুঃখ হোয়াংহ বাংলাদেশের দুঃখ গোপালগঞ্জ হ্যাঁ সেটা আমরা জানি তো কিন্তু এতদিন পরে কেন দিন পরে কারণ হলে এটা তো স্পার্ক বাড়ি তো উস্কায় দিতে শেখ হাসিনা ভারতে বসে আপনি ধরেন হ্যাঁ বিভিন্ন গ্রুপে এবং এমন এমন সমস্ত লাইভ এসে আসে এক পর্নোগ্রাফারের লাইভ এসে আইসে আগে কথা বলছে হ্যাঁ আমি বাইদে ওই আমি শেখ হাসিনার কোনো কথাবার্তা শুনি না কারণ বাংলাদেশের রাজনীতিতে আপনার আওয়ামী লীগ শেখ হাসিনা নিয়ে যদি কথা বলতে হয় এর চেয়ে দুঃখজনক আর হয় না এবং সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে এটা বত্রিশ নাম্বারে যে হামলাটা এটা হলো শেখ হাসিনা যে মূলক কর্মকাণ্ড ভারতে বসে বিক্ষুব্ধ জনতা হ্যাঁ এটা তাদের রাগের বহিঃপ্রকাশ আকারে করছে আমি মনে করি শুধু রাগের বহিপ্রকাশ না সেটা হলো আওয়ামী ফেসিবাদের রাজনীতির পুরো মডেল এইটা বাংলাদেশের আর মানুষ দেখতে চায় না মানুষ আর যে চায় না তার একটা ধরেন সিম্বল এটা এবং এটা আমি তো মনে করি শুধু মাটির সাথে ঘুরাই দেওয়া এটা হ্যাঁ হিংসা বহিঃপ্রকাশ ক্রোধ রাগের প্রকাশ এটা একটা হইতে পারে কিন্তু এটা না আপনাকে গোটা সমাজের যে আওয়ামীকরণ সমাজের যে আপনার চারো যে লীগ মানে আওয়ামী লীগের আমলে আমরা কি দেখি সবাই আওয়ামী লীগ আবার কেউ আওয়ামী লীগ না হ্যাঁ এই জায়গার থেকে আপনাকে মুক্ত হইতে হবে বাড়ি ভাঙ্গা গোটায় দেওয়া এগুলো তো সিম্বলিক এগুলি বড় ইস্যু না বড় ইস্যু হলো আওয়ামী যে একটা নবস্তানিয়া তাকারে আপনার বাংলাদেশের রাজনীতি মানুষ এবং ফ্যাসিবাদের যে সামাজিকরণ হয়েছে বিশেষ করে শাহবাগের পরে এটা তো আসলে একটা কাল টাকারে মানুষের চরিত্রের মধ্যে ঢুকে গেছে এই জায়গার থেকে দেশকে মুক্ত করতে হবে বত্রিশ নাম্বার ভাঙলো বা থাকলো এটা বড় ইস্যু না কারণ কি জানেন অভ্যুত্থানের পরে একটা ফ্যাসিস্ট বিদায়ের পরে পৃথিবীর কোন দেশে পৃথিবীরতে আছে কোথাও আপনি দেখাইতে পারবেন না যে ফ্যাসিবাদের আপনারা কেবলা বলেন মন্দির বলেন এগুলোকে পূজার জন্য PROTECT করা হইছে বা রাইখা দেওয়া হইছে কিন্তু সবই গুরাই দেওয়া হইছে এটা কমন ফেনোমেনা এটা নাথিং নিউ এটা পৃথিবীর সব জায়গায় ঘটে তাহলে বাংলাদেশে এটাকে ইস্যু বানানোটাই একটা মনে করি কি বলে যে আপনি মনে করতেছেন যে এই বাড়িটা আরো আগে ভাঙা দরকার ছিল কালকে একটু দেরিতেই ভাঙে তাই জি ওকে তো সেইটার কারণ হিসেবে আপনি বলতেছেন যে আওয়ামী লীগকে আপনি রাজনৈতিক সংগঠন বলতে নারাজ অনেকগুলি হচ্ছে লীগকে আপনি যে কারণে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক সংগঠন মনে করেন না সেই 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 কারণে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক সংগঠন কি রাজনৈতিক সংগঠন হতে পারে ধরেন বিএনপি ধরেন জামায়াত ধরেন বামপন্থী দলগুলা তারা ঠিক আছে তারা রাজনৈতিক সংগঠন হতে পারবে ফর্মুলাতে হ্যাঁ বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি বলতে আওয়ামী মডেলটাই গে উঠছে এখন অন্যান্য যে দলগুলোর কথা বললেন এরা এতদিন আওয়ামী লীগের রিয়াকশনারি পলিটিক্স করছে যে কারণে বাংলাদেশে কোনো দলেরই বিকাশ হয়নি ফলে আপনি যখন বিএনপি বলেন জামাত বলেন এগুলো এতদিনের যে রাজনীতি সেটা হলো আওয়ামী লীগের রিয়াকশনে গইরা ওঠা রাজনীতি ফলে সেই রিয়াকশনের রাজনীতি কম বেশি আওয়ামী আসর প্রাপ্ত রাজনীতি পাঁচ তারিখের পরে জেনজির এই অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা হলো যে আমরা এমন একটা রাজনীতি চাই যেটা সিটিজেন ভিত্তিক হ্যাঁ গণতান্ত্রিক ভিত্তিক এই আমি বলি পাঁচ তারিখের পরের রাজনীতি আকাঙ্ক্ষা কি রাজনীতি আকাঙ্ক্ষা হবে ফিলেন্থ্রোপি অ্যাস পলিটিক্স আগে কি ছিল আগে ছিল পলিটিক্স অ্যাস ফিলেন্থ্রোপি মানে আমি কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবো একশো কোটি টাকা নমিনেশন করবো এক হাজার টাকা চুরি করবো এই হলো মডেল হ্যাঁ এখন এটা না এখন মডেলটা হলে আপনি ইমিডিয়েট রাইট নাও এখন জনগণের সাথে কিভাবে থাকবেন তার আলোকে আমরা আপনাকে রাজনৈতিক বিবেচনা করব। তো এখন বাংলাদেশে যেটা হচ্ছে হ্যাঁ ইউ আর ভেরি রাইট যে এখানে এই যে যত দলগুলো বললেন দলগুলোর মধ্যে কম বেশি আওয়ামী আসর আছে যে কারণে বাংলাদেশের রাজনীতি বিকাশই হয়নি দেখা দেশে আওয়ামী লীগ নাই এজিফ এমন একটা ব্যাপার যেটা কোনো রাজনীতি জনপ্রিয় নিতেলে কি আমি মানে আপনি তো যেহেতু একজন চিন্তক এই ব্যাপারগুলি নিয়ে আপনার গভীর চিন্তাভাবনা আসে এই জন্য আমি আপনার কাছে একটু বুঝিয়ে দিতেছি যার মানে হচ্ছে যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের মতো করেই অন্যান্য রাজনৈতিক দলগুলি মানে জামাতে ইসলামী বলি বিএনপি বলি জাতীয় পার্টি বলি বা বাম সংগঠনগুলি বলে তারা আওয়ামী লীগের রিয়াকশনের পলিসি কর

অবস্থার মধ্য দিয়ে যেটাকে আমরা আজকে আমরা যেটা আলোচনা করতে চাচ্ছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে নতুন দলের বন্দোবস্ত না হ্যাঁ আমাদের এখানে পলিটিক্সটা প্রেজেন্ট পলিটিক্স দরকার আমাদের রাজনীতি দরকার আওয়ামী লীগের কারণে কোনো রাজনীতির বিকাশ হয়নি ফলে এখন শিক্ষাটা হইলো পাঁচ তারিখের এইটা যে আপনি বিএনপির নামে করেন জামাতের নামে করেন বামের নামে করেন আওয়ামী মডেল আর চলবে না আওয়ামী মডেল থেকে আপনাকে বের হইতে হবে হ্যাঁ এই জন্য এই জন্য আপনার প্রত্যেক দলের জন্য একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে ইউ আর ভেরি রাইট হ্যাঁ তাদের মধ্যে যে আওয়ামী ইলিমেন্ট গুলো আছে আওয়ামী স্বভাব এই জন্য বললাম যে আওয়ামী লীগ হলো আমাদের একটা কমন নবসা একটা জাতীয় চরিত্র হ্যাঁ এই চরিত্র থেকে মুক্ত হওয়াটা এই রাজনৈতিক দলগুলোর জন্য একটা চ্যালেঞ্জ আকারে আছে তার মানে হচ্ছে তো রাষ্ট্র ক্ষমতায় পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত ছিল না ছিয়ানব্বই থেকে দুই এক পর্যন্ত থেকে আবার দুই এক থেকে দুই হাজার নয় পর্যন্ত ছিল না তবুও মানে এই আওয়ামী লীগের রাজনৈতিক মডেল বা যেটা আপনি নফসিয়ান বা মনন বলতেছেন সেই মননটা আসলে আওয়ামী ভাবধারাতেই ছিল মানে এখন পর্যন্ত রাইট তো আপনারা স্পি দেখেন আর ও শাস্ত্র বলি স্পিড অফ বাংলাদেশটা কখনো বিকশিত হওয়ার সুযোগ পায়নি বাংলাদেশের রাজনীতিতে এখানে ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের যে ন্যারেশন সেটাই মেইনস্ট্রিম ছিল সেটা আওয়ামী লীগের ক্ষমতায় থাক আর বিএনপি জামাত ক্ষমতায় থাক হ্যাঁ সেইটার আলোকেই রাজনৈতিক বিকশিত হয়েছে ফলে এখানে রাজনীতি বলতে যেটা বোঝায় এটা আওয়ামী মডেল এখানে গ্যানের ধারণার আওয়ামীকরণ হইছে একটা উদাহরণ দেই ধরেন একটা লোক কবি সাহিত্যিক বা শিল্পী সে ধরেন মুজিব পূজা করে কিন্তু তাকে আপনি আওয়ামী লীগ মনে করতেছেন তাকে শিল্পী সাহিত্যিক মনে করতেছেন আবার একটা লোক যে জিয়া বা অন্য নেতাকে যদি ধরেন সে তার আইকন বা সিম্বল মনে করে তাহলে তাকে আপনি বেনিস্টি মনে করতেছেন না আমলে নিচ্ছেন না হ্যাঁ সে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরি হয়ে যাচ্ছে ফলে এই যে একটা আওয়ামী ময় আপনার কালচারাল ইন্ডাস্ট্রি বলেন রাজনৈতিক চিন্তা বলেন এবং গণতন্ত্রের ধারণারও আওয়ামীকরণ হয়েছে তার আলোকে দেখা গেছে বিকল্প কেউ না ইয়া ফলে আমি এই জন্যই বলতেছি বাংলাদেশে রাজনীতিরা বিকশিত হওয়ার সুযোগ পাইনি রনি আমার মনে হয় আপনি খুবই ইন্টারেস্টিং একটা জায়গায় কথা বলতেছেন কারণ হচ্ছে যে আমরা কিন্তু আশি থেকে নব্বই দশকে যখন বিশেষ করে হোসেন মোহাম্মদ এসা সাহেব ক্ষমতায় ছিলেন তখন কিন্তু আপনি যে এই যে শিল্প সাহিত্যিকরণের যে এক ধরনের আওয়ামীকরণ বা বিএনপিকরণ সেইটা কিন্তু এসা সাহেবের ক্ষেত্রে আমরা পুরোপুরি অনেক বেশি পরিমাণে দেখছি পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত কিন্তু আমরা আবার আরেক রকম দেখছি মানে যদি আমরা মোটা দাগের মধ্যে বলি তো এই সবটা দায় হচ্ছে যে আপনি মনে করতেছেন যে বাংলাদেশে পলিটিক্স যে একটা চেহারা পাইছে সেই চেহারাটা আসলে আওয়ামী লীগেরই ছাঁচ করা একটা চেহারা তাই তো রাইট এই চেহারাটা তৈরি করছে হলো এখানকার বামপন্থী যে পলিটিক্স আপনারা সেটাকে বলে যে আমি যদি নন পলিটিক্যাল বামপন্থা কালচারাল বামপন্থার সাথে আওয়ামী লীগের যে লিঙ্ক তার আলোকে এটা তৈরি হয়েছে যে কারণে এটা বিকশিত হয় নাই আপনাদের কাছে স্পিরিট অফ বাংলাদেশটা আপনারা আবিষ্কারই করা হয়নি আপনাদের কাছে 5 তারিখের পরে এটা আমাদের টাস্ক হবে দায়িত্ব হবে স্পিরিট অফ বাংলাদেশটাকে ইনভেন্ট করা আপনাদের কাছে কি কখনো মনে হয় যে এই যে এই রকমটা হইছে এটা কোনো না কোনো স্টেজে বাংলাদেশের মানুষ এরকম চাইছিল এরকম কখনো মনে হয় না বাংলাদেশের মানুষ দেখেন বাংলাদেশের মানুষ বলতে আপনি কাদেরকে বলতেছেন বাংলাদেশে তো অনেক ধরনের অনেক শ্রেণীর অনেক পেশার মানুষ আছে কে চাইছিল এখানে মেন স্ট্রিম বলছে না বাংলাদেশের মানুষ এটা চাইনি বাংলাদেশের মেজরিটি মানুষের একদিষ্টে এই যে ধারাটা এই যে আমি যেটাকে শাহাবাগি বা বাঙালি বাঙালি জাতিত্ববাদী বয়ানের ডোমিনেন্সি যেটাকে বলতেছি এটা তো ফাইভ পার্সেন্ট ধরেন স্টার প্রথম আলো যে ন্যারেশন এখানে ধরেন মেন স্ট্রিমিং করছে মূল ধারা বলতে যেটা এটা তো মাইনরিটি কিন্তু কালচারালি যেহেতু তারা স্টাবলিশ যেহেতু তারাই প্রতিষ্ঠানের মালিক যেহেতু তাদের সাথে ক্ষমতার সম্পর্কটা আওয়ামী লীগ বিএনপি যখনই থাকতো তাদেরকে আমলে নিয়ে চলতো তাদের সাথে ডিপ স্টেট কম্প্রোমাইজে বাধ্য হইতো ফলে এই মাইনরিটি পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্টের লোকটাই এবং এই মিডিল ক্লাস বা আপার মিডিল ক্লাসটাই বৃহত্তর বাঙালি মুসলিম জনগোষ্ঠীর এগেনস্টে রাজনীতি করে গেছে এটার পিক খুঁজছিল এটার পিকে উঠছিল ওয়ার অ্যান্ড সময় এবং এই ধারাটা এট দা সেম টাইম ইসলাম উপভিক ধারা ইসলাম বিদ্বেষী ধারা আকারে মূল ধারা হিসেবে বাংলাদেশে বিকশিত হয়েছে